নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আছি গড়বেতা স্টেশনে, যেখানে বগড়ি মন্দির দেখতে গেলে আপনাকে খড়গপুর থেকে যদি আসেন এই গড়বেতায় নামতে হবে, আর বাঁকুড়া ধার থেকেও যদি আপনারা আসেন এই গড়বেতায় নামতে পারেন যারা ট্রেনে করে আসবেন। আর বাসে করে যারা আসবেন তারা তো মাইতা পর্যন্ত ডাইরেক্ট বাস পেয়ে যাবেন, এই গড়বেতা নেমে ডাইরেক্ট বাস পেয়ে যাবেন। বেটার সব থেকে টোটো করে নিন, পঞ্চাশ টাকা কি একশো টাকা নেবে, আরামসে মন্দির ইয়ে করে নেবেন, মন্দির পর্যন্ত চলে যাবেন। আর ভাড়াটা নিশ্চয়ই আপনারা টোটো করুন অটো করুন, মানে নিজেরা বোঝাপড়া করে নেবেন। এইখান থেকে পনেরো কিলোমিটার রাস্তা, আরামসে আপনি চলে যাবেন, কোনো অসুবিধা নেই। আর নেমে আপনি এইখানে বোর্ড দেখতে পাবেন, বোর্ড দেওয়া আছে, সেই বোর্ড দেখে আপনি চলে যাবেন সুন্দরভাবে।
স্টেশনে নেমে অপোজিটেই দেখতে পাবেন কৃষ্ণ মন্দিরের একটা বোর্ড দেওয়া আছে, যে মন্দিরটা কৃষ্ণরায়জির নিজস্ব মন্দির। এই ওভারব্রিজ ক্রস করে আপনি যেদিকে নামেন না কেন আপনি অটো টোটো পেয়ে যাবেন মাইতা মন্দির যাওয়ার জন্য। আর মাইতা যাওয়ার জন্য আপনাকে এই ঝাড়বনি জংশনে আসতেই হবে। সোজা চলে আসবেন এখানে ঝাড়বনি পর্যন্ত। ঝাড়বনির মোড় হচ্ছে এইটি। এই ঝাড়বনি জংশন থেকে আপনি বোর্ড দেখতে পাবেন, পোস্টার দেখতে পাবেন, পুরা ডিটেলস দেওয়া আছে। ভূষঘর পনেরো কিমি, মাইতার কৃষ্ণরায়জু মন্দির তিন থেকে সাড়ে চার কিমি, আর এটা হচ্ছে ঝাড়বনি। এই পথ ধরেই সোজা বেরিয়ে যেতে হবে আপনাকে মাইতা মন্দির। সামনেই হচ্ছে শিলাবতী নদী। শিলাবতী ব্রিজেও আপনি খুব সুন্দর লুক মানে ভিউ আসে এখানে, খুব সুন্দর বিকালবেলাতে ভিউ, আপনি দাঁড়িয়ে একটু এনজয় করতে পারেন, ফটো নিতে পারেন। খুব সুন্দর কিন্তু এই নদীর সৌন্দর্য। আর এই হচ্ছে এইখানের নদীর ভিউটা। আর আমরা এসে গেছি কৃষ্ণরায়জির মন্দিরে। আমি সামনে ধার থেকে আপনারাকে দেখাচ্ছি রাস্তাটা পুরো। আপনি নামবেন এই পথ ধরে, এইটি হচ্ছে পেছন ধার থেকে, যদি আমলাগুড়া ধার থেকে আসছেন তো এইখানটাই নামবেন আপনি। আর এই হচ্ছে মন্দির, যেটা আপনার কৃষ্ণরায়জুর মাসিবাড়ি, যেটা যেখানে আসেন উনি রথ করতে।
আর ছ মাস থাকেন এখানে, এই মায়তার মাসি বাড়িতে ছ মাস থাকেন। আর কৃষ্ণ রায়জুর মন্দির যেটা কৃষ্ণনগর মন্দির, সেখানে নিজস্ব মন্দির, সেখানেও আপনি উনি থাকেন ছ মাস। এই মন্দিরটি এখন বন্ধ আছে, কারণ এখানে ঠাকুর নেই, ঠাকুর চলে গেছে কৃষ্ণনগরে তার নিজ বাড়িতে। আর এটা হচ্ছে মাসির বাড়ি। তো নিত্য সেবা প্রতিদিনই হয় কৃষ্ণনগরে, যেখানে ঠাকুর থাকে সেইখানেই নিত্য সেবা হয়।
এই মাইতার মন্দির মাসির বাড়িতে কখন আসবেন? রথের পর থেকে অঘ্রাণ মাসের রাস পূর্ণিমা পর্যন্ত এখানে কৃষ্ণরায়জু রাধাকৃষ্ণ থাকেন। তারপরেই চলে যান কৃষ্ণনগরে। ওই কৃষ্ণনগরে আপনি এই রাস পূর্ণিমার পর থেকে আপনি রথ পর্যন্ত ওখানে থাকবেন, একবারে সে দোল করে আসেন। আর আগে এই প্রাচীরটা দেয়া থাকেনি, আর এত সুন্দর নকশাও দেয়া থাকেনি। তো আমি এর আগে এসছিলাম, এসে তখন দেখছিলাম তৈরি করা হচ্ছিলো, সেই জন্যে আমি আবার রিটার্ন চলে গেছিলাম যে আমি পরে আবার ভিডিওটা বানাবো আপনাদের জন্যে। সেই যখন গেটটা তৈরি হচ্ছে, খুব সুন্দর গেটটা বানিয়েছে। তো এই তখন এসছিলাম, তখন এরকম তৈরি হচ্ছিলো। তো এখন দেখুন খুব সুন্দর। তো সেই জন্যে আপনারাকে লেটে একটু ভিডিওটা দিলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর সামনে সামনে বড় গাছ আছে, আশুত গাছ আছে, আর কদম গাছ আছে। খুব সুন্দর ছাওড়া দেয় এখানে কিন্তু। দেখুন খুব মোটা মোটা, আর বসার মতো জায়গাও করে দিয়েছে। আর একটা বিকালবেলার দিকে এমনি বসার জায়গা তো বটেই, সময় কাটাতে এখানে এসে বসেন গাছতলে। আর এই সামনেই একটা ফুলের বাগান আছে, সেই ফুলের বাগানটা আপনাদেরকে দেখাবো। যে এরা কৃষ্ণরায়জুর প্রতি প্রতিদিনের যে প্রতিনিত্য পূজার যে ফুল লাগে, সেই ফুলের মালা এখান থেকেই ছিঁড়ে নিয়ে বানানো হয়। আর এই হচ্ছে রথ বানানো হয়েছে, মানে রং করে আবার রাখা হবে। এই হচ্ছে গেঁদা ফুলের বাগান, খুব সুন্দর দেখুন। খুব অনেকটা জায়গা জুড়েই কিন্তু গেঁদা বাগান করা হয়েছে। শুধু এই ফুলগুলি কাজে লাগে আমাদের কৃষ্ণরায়জুর পূজাতেই, প্রতিদিন মালা গাঁথা হয়। আর এই দুটি হচ্ছে রাসমঞ্চ। রাসের সময় প্রচণ্ড লোক হয়, লোকজন, আর রথের সময়ও প্রচণ্ড লোকজন হয়। এর রথের রাসের ভিডিও আমার এইখানে বানানো আছে, তো আপনারা দেখতে পারেন। খুব সুন্দর রথ হয় কিন্তু, রথের ভিডিও আপনাদের দিয়ে দেবো, আপনারা ইচ্ছে করলে দেখতে পারেন রথের ভিডিও।
তো চলুন মাইতা যেখানে রথ থাকে সেই রথের জায়গাটি দেখাবো, আর আপনাকে মায়তার মোড় থেকে যে কৃষ্ণনগর পর্যন্ত যাবেন সে রাস্তাটিও আপনাদের জানিয়ে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এই রাস্তাটি আসছে কৃষ্ণ রায়জুর মন্দির থেকে, আর এই রাস্তাটি কৃষ্ণনগর যাচ্ছে, যেটা নিজস্ব মন্দির, সেই মন্দিরে যাচ্ছে রাস্তাটা। তো আপনারা যদি দোলের সময় আসেন বিশাল অনুষ্ঠান হয় আর বিশাল দোল হয়। আপনারা দেখছেন এইটি হচ্ছে কৃষ্ণনগরের নিজস্ব মন্দির, যে কৃষ্ণ রায়জুর মন্দির নদীর পাড়ে, সেই মন্দির হচ্ছে এই মন্দির। খুব সুন্দর মন্দির, বিশাল লোকজন হয়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব।